টিএমসি সরকারের একটা লক্ষ্য হলো ফুরফুরা শরীফকে মিটিয়ে দেওয়া। অ্যাকচুয়ালি বর্তমান পুরো পৃথিবী জুড়ে রাজনীতির পাওয়ারে ইসলামকে মিটাতে চাইছে। আর ইসলামে আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ব ভারতের মেন মার্কাজ হলো furfura Sharif, আর ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম আহলে সুন্নাত ওয়াল জামাতের মার্কাজ হচ্ছে furfura Sharif. অতএব এই ফুরফুরা শরীফকে মিটাবার এই শাসক সরকার চেষ্টা করছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এই ফিরহাদ হাকিম একটা সময় বলেছিল বৌদ্ধ ধর্ম শান্তি, ইসলাম ধর্ম আতঙ্কবাদী না জঙ্গি, এরম কি একটা বলেছিল, এরম কি বলেছিল।
শ্রেষ্ঠ ধর্ম বলবে।
দুঃখজনক হল এটাই যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আজকে বাস্তবে মিলছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আখিরি জামানায় আসমানের নিচে জমিনের ওপরে একদল উলামা হবে সব থেকে নিকৃষ্ট। আজকে কাকে উলামা বলতে হয়, কাকে আল্লামা বলতে হয়, যদি সেই জিনিসগুলো আজকে উলামা দাবিদাররা ভুল করে, তাহলে সাধারণ মানুষের কাছে এই উলামারা কতটা নিচুই নেমে যাচ্ছে। তাহলে সে ইসলাম ধর্ম তো নয়। এবং সে বলেছিল আমি আমার ধর্ম কিভাবে করতে হয় আমি জানি, অর্থাৎ সে গায়ের ইসলামের পুজো অনুষ্ঠানকে কেন্দ্র করে বলেছিল। তা তাকে যদি আজকে কেউ মৌলানা বলে, অ্যাকচুয়ালি মৌলানা অভিভাবক ইসলামের যারা দিনী মেসেজ মানুষের কাছে দেয় তাদেরকে সম্মান করতে বলা হয়, এটা চরম অন্যায়। আর এর পাশাপাশি আপনাদেরকে এটাও মনে রাখতে হবে, এই উলামাগুলো তো টিএমসি সরকারের চাটুরিয়ারি করছে, তাই হয়তো তারা তাদের মৌলানা মনে করেছে। তবে অনেক এমন উলামা আছে যারা ভয়ে টিএমসির সাথে জড়িয়ে আছে, তাদের উদ্দেশ্যে আমার মন্তব্য খারাপ করব না, কেন জান বাঁচাবার জন্য তারা নিরুপায় হয়ে আছে। তবে এটা যারা বলছে তারা ইসলামকে খিল্লি করছে, ইসলামের একটা পবিত্র শব্দ মৌলানা, এটাকে লেও খিল্লি করছে।
আমরা দেখছি বেশ কিছু জায়গায় জীবনতলা এবং ভাঙড় আশেপাশে যেখানে ইমাম মুয়াজ্জিনদের নিয়ে মিটিং করছে সেখানে বেশিরভাগ ফুরফুরা শরীফকে সামনে রেখে করা হয়। ফুরফুরা শরীফের মানুষ যায় না বা furfura Sharif অমুক, এইটা বেশি ইমাম মুয়াজ্জিনদের সামনে প্রচার করা হয়।
দেখুন, আজ থেকে এই সরকার আসে আগে এই রাজ্যে যখন বলে সিপিএম ছিল, সিপিএম এর শেষ জমানায় যে অত্যাচার করেছে এটা তো ভুলার মতো নয়। সেই সময় আমার পরিবারেরই একজন দুজন সিপিএম এর বিরোধী করার দরুন কিন্তু পুরো বাংলা থেকে সিপিএম মুছে গেছে। ফুরফুরা শরীফকে এমন একটা শক্তি বা এমন ভাবে মানুষ মানে, তাহলে সেই জায়গায় furfura Sharif যদি সংখ্যাগরিষ্ঠ বা একতা হয়ে থাকে, তাহলে এই সরকার যখন জুলুম করবে, ফুরফুরা থেকে যদি আওয়াজ ওঠে, তাহলে আবার এই সরকার পড়ে যাবে। এই জন্যে এই সরকার, আমি এটা বছর 5 6 7 আগে থেকে বলছি, এজন্যে তারা ঘুরিয়ে ফিরিয়ে শুধু ফুরফুরার বিরুদ্ধে কথা বলো, ফুরফুরার বিরুদ্ধে কথা বলো। কেন ফুরফুরা ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে সর্বসময় স্বাধীনতা আন্দোলনও মোজাদ্দেদ জামানের বড় অবদান আছে অন্যায়ের বিরুদ্ধে।
আমরা দেখতে পাচ্ছি যে মসজিদে আজকাল জামাতের সময় 5 জন 6 জন, এমন এমন মসজিদ আছে যেখানে একজন ইমাম মুয়াজ্জিন নামাজ পড়ছে। তারপরে যদি ইমাম মুয়াজ্জিনেরা এখনো আচরণ করে, তাহলে মুসলিম সমাজের ভবিষ্যৎ।
এটা দুঃখ তো, ইসলামকে তো ভেতর থেকে খোগলা করা হচ্ছে। আমাদের দুই ধরনের দুশ্মন আছে, একটা প্রকাশ্য আর একটা ছদ্মবেশী। প্রকাশ্য দুশ্মন আমাদের জানমালের দুশ্মন, ছদ্মবেশী দুশ্মন আমাদেরকে প্রকাশ্য দুশ্মনেরা মেটাতে কখনো পারেনি। তাই এই আলেম উলামাদের মাধ্যমে অর্থ দিয়ে তাদের দ্বারা আমাদেরকে ভেতর থেকে খোগলা করা হচ্ছে।
নারে তাকবীর! furfura Sharif আহলে সুন্নাতুল জামাত, furfura Sharif আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ।
নারে তাকবীর! আমাদের সকলের প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা furfura Sharif আহলে সুন্নাত ওয়াল জামাত, furfura Sharif আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর, নারে তাকবীর! ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের ঐক্য। নারে তাকবীর! শিরাই শিরাই রক্ত, শিরাই শিরাই রক্ত। স্বেচ্ছাসেবকদের অনুরোধ করব রাস্তাটা ক্লিয়ার করে দিন। ভাই, নারে তাকবীর, নারে তাকবীর! ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর! furfura Sharif আহলে সুন্নাত ওয়াল জামাত।
অসংখ্য ধন্যবাদ। সবাই মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ, আর চিল্লে বলেন আলহামদুলিল্লাহ। অধিক পথ পাড়ি দিয়ে আজকের আমরা দীর্ঘ 5 বৎসর পরে আবার আমাদের সেই প্রাণপ্রিয় সকলেরই বড় ভাইজান হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছে। একটু মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আমরা সময় স্বল্পতার কারণে আর বেশি বিলম্ব করব না। এখন আমরা ভাইকে এই মুহূর্তে বরণ করে নেব। আমাদের
এখন ভাইজান হুজুরকে ব্যাস পরিয়ে এবং উত্তলে দিয়ে বরণ করছেন হাড়োয়া ব্লক সভাপতি আলহাজ মাওলানা আব্দুর রশিদ সাহেব। নারাই তাকবীর, নারাই তাকবীর। বড় ভাইজান হুজুর কেবলা, বড় ভাইজান হুজুর কেবলা, নারাই তাকবীর। furfura Sharif আহলে সুন্নাত আল জামাত। এবং ফুল দিয়ে আমাদের সেক্রেটারি জনাব আবুল কালাম সাহেব এবং সভাপতি সাহেব বরণ করছে। নারাই তাকবীর, নারাই তাকবীর।
যাই হোক, আর আমরা এদিক ওদিকে বিলম্ব করবেন না, রাস্তাটা ক্লিয়ার রেখে আপনারা দাঁড়াবেন। বিশেষ করে সমস্ত আমাদের সদস্যবৃন্দ ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই ইতি বিক্ষিপ্তভাবে চিল্লা চিল্লে বন্ধ করুন। এখনই ভাইজান কেনলা, ভাইজান আমাদের সংগঠনের কর্ণধার পীরজাদা Abbas Siddiqui মাদ্দাসিল্লাহ আলী হুজুর, তিনি বা বক্তৃতা রাখছেন আপনাদের খেদমতে।
সরিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জায়গাটা দাঁড়িয়ে আছেন ভাই, আপনারা এখানে এসে বসুন, বিপদ হতে এক সেকেন্ড সময় লাগে না। যারা ট্রান্সফরমার ওখানে দাঁড়িয়ে আছেন, একটু আপনারা সবাই আসুন, বহু দূর থেকে দেখা যাচ্ছে, জায়গা আছে, একটু রোদ, আমরা তো রৌদ্রে দাঁড়িয়ে আছি দীর্ঘ 8-10 দিন এইভাবে খাটছি, আবার সেইভাবে এখন রৌদ্রে দাঁড়িয়ে আছি। আপনারা 1-1.5 ঘন্টার জন্য এসেছেন, তারপরও আরাম খুঁজছে না, দুঃখ লাগে। যাই হোক, আমাদের অতিথিবৃন্দর মধ্যে উপস্থিত হয়েছে হযরত আলহাজ মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, তাকে আমরা বরণ করে নেব। আমাদের সংগঠনের সম্পাদক মোহাম্মদ আবুল কালাম সাহেব নুরুল আমিন সাহেবকে ব্যাসপরি এবং উত্তরে দিয়ে সংবর্ধনা করছেন। আর জোরে তাকবীর দাও, নারায়ে তাকবীর, আর জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালা ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালা, নারায়ে রিসালা।